ইয়াস ইয়াস উইন, মানে এক প্রকার আমরা দশ সালের প্রতিশোধটা নিয়েই নিলাম, কারণ একমাত্র ম্যাচে মুখোমুখি হয়েছিল দশ সালে টি টোয়েন্টি ম্যাচে হংকং এর, সেই ম্যাচটা কিন্তু আমরা হারছিলাম। সেই প্রতিশোধটা আমরা এখন দুই হাজার পঁচিশ সালে নিয়ে নিলাম এশিয়া কাপে। লিটন দাসের ফিফটিতে আমরা কিন্তু বড় একটা ব্যবধানে জয় পাইছি হংকং এর বিপক্ষে এবং এশিয়া কাপের মিশন শুরু হইলো। মানে দেখেন যে জায়গায় ইন্ডিয়ার দাদারা টিভির সামনে বসছিল বাংলাদেশে হার দেখার জন্য, এখন সেই হার দেখতে যাই মনে করেন বাংলাদেশের জয়টা দেখে ফেললো। মানে যেভাবে ইন্ডিয়া একতরফা ভাবে ম্যাচ জিতছিল, আমরা কিন্তু একতরফা ভাবে ম্যাচটা জিতে নিছি। মাত্র সতেরো ওভার চার বলে যাইয়া একশো চুয়াল্লিশ রান, তিন উইকেট বাংলাদেশের। সেই জায়গায় লিটন কুমার দাস একাই উনষাট রান মাত্র উনচল্লিশ বলে। মানে ফর্মে থাকলে একটা প্লেয়ার কি না করতে পারে সেটা লিটন দাস দেখাই দিছে সামনে থেকে নেতৃত্ব দিয়া। মানে যেভাবে সামনে থেকে নেতৃত্ব দিতে হয়, কিভাবে দলকে এগিয়ে নিতে হয়, কিভাবে দলকে জয়ের বন্দরে নিতে হয়, সেটা লিটন দাসের চেয়ে ভালো আর কেউ জানে না। মানে এখন দাদাদের দশ বালতি সমবেদনা, তোমরা হার দেখার জন্য বইসা আসিলা, মানে তোমরা হে পরিসংখ্যান দেখে বইসা আসিলা হংকং এর বিপক্ষে হারবে। এটা নতুন বাংলাদেশ, এটা নতুন বাংলাদেশ এশিয়া কাপে গেছে, তাদেরকে হারানো অসম্ভব তোমাদের, তোমরা যতই ফালাও কোনো লাভ হবে না। যাক, অবশেষে আমরা এশিয়া কাপের মিশন তো শুরু করছি জয় দিয়ে, এটা হলো সবচেয়ে আমাদের বড় পাওনা, কারণ আমরা গেছি কিন্তু এশিয়া কাপ চ্যাম্পিয়ন হতে। সেই জায়গায় প্রথম জয়টা আমাদের একটু আত্মবিশ্বাস বাড়াবে। যাক, দেখা পেয়েছি হংকং প্রথমে ব্যাট করে বিশ ওভারে মাত্র একশো তেতাল্লিশ রান সংগ্রহ করে। প্রথমে যেভাবে ব্যাট করছিল আমি মনে করছি আমাদের দুইশো রান চলে যাবে, কিন্তু সেটা যায় নাই, মাত্র একশো তেতাল্লিশ রানে থামছিল হংকং। সেই জায়গায় বাংলাদেশ ব্যাটিং করতে নেমে মাত্র সতেরো ওভার চার বলে জয়ের বন্দরে পৌঁছা যায়, কিন্তু লিটন দাসের সেই অবিশ্বাস্য ব্যাটিং, what a batting, সেই লিটন দাসের উনষাট রানের ভর করে বাংলাদেশ জয়ের বন্দরে পৌঁছা যায় এবং এশিয়া কাপের জয় দিয়ে মিশন শুরু করলো বাংলাদেশ টাইগার বাহিনী। এইটাই রয়্যাল বেঙ্গল টাইগার। এখন বলবে হংকং রে হারাই দিয়ে ফালাইতেছে, হংকং তোমরাও তো ফালাইছিলা আরব আমিরাতকে হারাই দিয়ে, তা আমরা ফালাইলে দোষ কিসের? কেন আমরা এবার আসছি চ্যাম্পিয়ন হতে, কারো দিকে আমাদের তাকানোর কোনো সময় নাই, সুযোগ নাই, আমরা জাস্ট চ্যাম্পিয়ন হতে আসছি। আমাদের বলাররা যথেষ্ট পরিমাণ ভালো বল করছে, ভালো বল না করতে পারলে তোর একশো তেতাল্লিশ রান আটকানো অসম্ভব ছিল, সেইটা আমাদের বলাররা কইরা দেখাইছে। যাইয়া তাসকিন আহমেদ চার ওভার আটত্রিশ রান দিছে, কিন্তু দুই উইকেট পাইছে, গুরুত্বপূর্ণ দুইটা উইকেট পাইছে। তানজিদ হাসান সাকিব তিনিও দুইটা উইকেট, রিশাদ হোসেন দুই উইকেট। দেখা হচ্ছে ভারতের সাথে। আমি বিশ্বাস করি ভাই, যদি গ্রুপ চ্যাম্পিয়ন হতে পারি তো ভারতের সাথে সেমিফাইনালে দেখা সম্ভব আছে, কারণ এখন আমাদের দুইটা ম্যাচ বাকি আছে, তেরো তারিখ শ্রীলঙ্কার বিপক্ষে এবং পরের ম্যাচটা আফগানিস্তানের বিপক্ষে। দুইটা ম্যাচ আমাদের জিততে হবে যদি ফাইনাল খেলতে হয়, মানে সেমিফাইনাল খেলতে হয়, সেটা আমাদের সম্ভব আমরা মনে করি, কারণ আফগানিস্তানকে হারাতে পারবো চোখ বুইজা। আর শ্রীলঙ্কাকে তো কিছুদিন আগে আমরা হারাই আসছি, সেটা আত্মবিশ্বাস আমাদের আছে। Okay, best of luck tiger বাহিনী। আশা করি সেমিফাইনাল খেলার মতো তোমরা সেরকম দল, তোমরা সেইভাবে আজকে ম্যাচটা যেভাবে একতরফাভাবে ম্যাচটা জিতছো, এভাবে ভালো খেলতে পারলে আমাদের সামনের দিকে আরো ভালো কিছু অর্জন করা সম্ভব। অভিনন্দন টাইগার বাহিনী, এভাবে এইভাবে হুঙ্কার দাও, বুঝছো? আর দাদা দাদা কান্তা আছে এখন, আমি মনে করি দাদারা এখন কান্তাস, কারণ আমাদের জয় দেখে জলতাস, জ্বললেই চলবে, আমাদের সমস্যা নাই, তাদের জ্বললেই আমাদের চলবে। তারা জ্বলুক, জ্বললে পুইরা ছাই হয়ে যাক, তাতেই হবে আমাদের।